আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেবে না ইসরায়েল, বললেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ক্যাটস। ফিলিস্তিন রাষ্ট্রকে নিজেদের জন্য হুমকি মনে করে ইসরায়েল, এ কারণে ফিলিস্তিন রাষ্ট্র তৈরি হতে দেবে না তেল আবিব। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস এ কথা জানিয়েছেন। খবর দ্য বার্তা সংস্থা রয়টার্সের। সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবেন বলে ঘোষণা দিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস এই মন্তব্য করেছেন। এরপর জানাবো, ভারতের রাজস্থানে ধসে পড়ল স্কুল ভবন, বহু হতাহতের আশঙ্কা। ভারতের রাজস্থান রাজ্যের একটি স্কুল ভবন ধসে পড়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত ৪ শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে এবং ধ্বংসস্তূপে আটকে পড়েছে আরও অন্তত ৪০ জন। আজ রাজ্যের ঝালাওয়া জেলা মনোহর থানার পিপলদি সরকারি বিদ্যালয়ে ঘটনা ঘটে। এদিকে সিরিয়ায় অস্ত্র গুদামে ভয়াবহ বিস্ফোরণ, বহু হতাহত। সিরিয়ার উত্তর পশ্চিম অঞ্চলে ইদলিব প্রদেশে একটি অস্ত্র ও গোলাবারুদের গুদামে ভয়াবহ বিস্ফোরণে অন্তত ১২ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও ১৫৭ জন। বৃহস্পতিবার ইদলিবের মারেত মিসরিন এলাকায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছে Syrian Observatory for Human Rights. খবর এএফপির। এদিকে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে নতুন করে সংঘর্ষ। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে নতুন করে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ সকালেও গোলাগুলি ও ভারী অস্ত্রের ব্যবহারের খবর পাওয়া গেছে। থাইল্যান্ডের সেনাবাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানায়, আজ কম্বোডিয়া BM-21 rocket সহ ভারী অস্ত্র ব্যবহার করে ব্যাপক গোলাবর্ষণ চালিয়েছে থাইল্যান্ডের। জবাবে পাল্টা হামলা চালিয়েছে থাইল্যান্ডের সেনাবাহিনী। এবং সর্বশেষ জানাবো, সমুদ্রবন্দরের ৩ নম্বর সতর্কতা জারি, পায়রা থেকে ১১০ কিলোমিটার দূরে নিম্নচাপ, ১৫ জেলায় জলোচ্ছ্বাসের আশঙ্কা। বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপের রূপ নিয়েছে। এটি বর্তমানে পায়রা সমুদ্রবন্দর থেকে ১১০ কিলোমিটার দূরে অবস্থান করছে। সেই সঙ্গে নিম্নচাপ কেন্দ্রের ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের গতিবেগ বৃদ্ধি পাচ্ছে ঘন্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে দেবে না ইসরায়েল, বললেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ফিলিস্তিন রাষ্ট্রকে নিজেদের জন্য হুমকি মনে করে ইসরায়েলের কারণে ফিলিস্তিন রাষ্ট্র তৈরি হতে দেবে না তেল আবিব। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস এই কথা জানিয়েছেন। খবর বার্তা সংস্থা তাসের। সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবেন বলে ঘোষণা দিয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল ক্যাটস এই কথা জানিয়েছেন। কাটস আরও লিখেছেন, আমরা এমন কোনো ফিলিস্তিন রাষ্ট্র তৈরি হতে দেব না যা আমাদের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করে, আমাদের অস্তিত্ব ও ঝুঁকির মুখে ফেলে এবং ইসরায়েলের ভূমিতে আমাদের ঐতিহাসিক অধিকার লঙ্ঘন করে। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সব প্রচেষ্টার বিরুদ্ধে ইসরায়েলের সবাই ঐক্যবদ্ধ। এদিন ম্যাক্রোর এই সিদ্ধান্তকে সন্ত্রাসবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণ হিসেবে বর্ণনা করেছেন তিনি। সেই সঙ্গে হামাসকে সমর্থন ও পুরস্কৃত করার তীব্র নিন্দা করেছেন ক্যাটস। এর আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু প্রেসিডেন্ট ম্যাক্রোর ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের তীব্র নিন্দা জানান। এর আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো জানিয়েছে, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে তার দেশ। স্থানীয় সময় বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে ম্যাক্রো জানান, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে এই সিদ্ধান্তের আনুষ্ঠানিক ঘোষণা দেবেন তিনি। এক্স পোস্টে তিনি লিখেছেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল গাজায় যুদ্ধের অবসান এবং সাধারণ মানুষের জীবন রক্ষা করা। শান্তি সম্ভব। আমাদের এই মুহূর্তে একটি যুদ্ধবিরতি প্রয়োজন। সব বন্দির মুক্তি এবং গাজাবাসীর জন্য ব্যাপক মানবিক সহায়তা নিশ্চিত করতে হবে। রাজস্থানে ধসে পড়ল স্কুল ভবন, বহু শিশু হতাহতের আশঙ্কা। ভারতের রাজস্থানের রাজ্যের একটি স্কুলের ভবন ধসে পড়েছে। এই ঘটনা এখন পর্যন্ত ৪ শিশুর মরদেহ উদ্ধার হয়েছে বলে ধ্বংসস্তূপ থেকে জানা গেছে। আটকে পড়েছে আরও অন্তত ৪০ জন। আজ সকাল ৮:৩০টার দিকে রাজ্যের ঝালাওয়া জেলার মনোহর থানার পিপলদি সরকারি বিদ্যালয়ে ঘটনা ঘটে। ঝালাওয়ারের পুলিশ সুপার অমিত কুমার সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছে, ৪ জন শিশু মারা গেছে এবং ১৭ জন আহত হয়েছে। এছাড়াও ১০ জন শিশুকে ঝালাওয়ারে পাঠানো হয়েছে। এর মধ্যে ৩ থেকে ৪ জনের অবস্থা গুরুতর। কর্মকর্তারা জানিয়েছেন, একতলা ভবনের ছাদ ধসে শিক্ষক কর্মচারী ছাড়াও প্রায় ৪০ জন শিশু প্রাঙ্গণে উপস্থিত ছিলেন। স্কুলটিতে অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠদান হয়। এনডিটিভির খবরে বলা হয়েছে, ভবনটি জরাজীর্ণ অবস্থায় ছিল এবং এর আগে এই বিষয়ে বেশ কয়েকটি অভিযোগ উত্থাপিত হয়েছিল। ঘটনাস্থল থেকে পাওয়ার ভিডিওতে দেখা গেছে, স্থানীয় বাসিন্দারা আটকে পড়া শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীদের উদ্ধারের জন্য ছুটে আসছেন। ধ্বংসস্তূপ সরাতে কমপক্ষে ৪টি জেসিবি মেশিন ঘটনাস্থলে এসেছে। উদ্ধার অভিযানের জন্য ঘটনাস্থলে রয়েছে জেলা প্রশাসনের কর্মকর্তারাও ভবন ধসের খবর পেয়ে স্কুলের শিশুদের পরিবারের সদস্যরা সেখানে ছুটে আসেন। পুরো এক অস্বস্তিকর অবস্থা বিরাজ করছে ওই জায়গায়। Bangladesh এ একটি ভবন ধসের ঘটনার পর এবার ভারতেও একই ঘটনা ঘটল। সিরিয়ার অস্ত্র গুদামে ভয়াবহ বিস্ফোরণ, বহু হতাহত। সিরিয়ার উত্তর পশ্চিম অঞ্চলের ইদলিব প্রদেশে একটি অস্ত্র ও গোলাবারুদের গুদামে ভয়াবহ বিস্ফোরণে অন্তত ১২ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে আরও ১৫৭ জন। বৃহস্পতিবার ইদলিবের মারেত মিস্ট্রিন এলাকায় ঘটনা ঘটে বলে জানিয়েছে Syrian Observatory for Human Rights. খবর এএফপির। ব্রিটেন ভিত্তিক সংস্থাটি জানিয়েছে, বিস্ফোরণের শিকার গুদামটি তুর্কিস্তান ইসলামিক পার্টির নিয়ন্ত্রণাধীন ছিল। ধারাবাহিক বিস্ফোরণের কারণে ঘটনাস্থলে নারী ও শিশুসহ ১২ জনের মৃত্যু হয়েছে। টিআইপি মূলত উইঘুর যোদ্ধাদের নিয়ে গঠিত একটি দল, যারা সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত ইদলিব এলাকায় সক্রিয় এবং বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে লড়াইয়ের অংশ নেয়। সিরিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয় সরকারি বার্তা সংস্থা সানার বরাতে জানায়, বিস্ফোরণে ৭ জন নিহত এবং ১৫৭ জন আহত হয়েছে। আহতদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনার পরপরই দেশটির রাষ্ট্রত্ব মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, বিস্ফোরণের কারণ অনুসন্ধানে তাৎক্ষণিক ও গভীর তদন্ত শুরু হয়েছে। পাশাপাশি দায়ীদের দ্রুত আইনের আওতায় আনা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সমুদ্রবন্দরে ৩ নম্বর সতর্কতা সংকেত জারি। পায়রা থেকে ১১০ কিলোমিটার দূরে নিম্নচাপ, ১৫ জেলায় জলোচ্ছ্বাসের আশঙ্কা। বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপটি নিম্নচাপে রূপ নিয়েছে। বর্তমানে এটি পায়রা সমুদ্রবন্দর থেকে ১১০ কিলোমিটার দূরে অবস্থান করছে। সেই সঙ্গে নিম্নচাপ কেন্দ্রের ৪৪ কিলোমিটারের মধ্যে বাতাসের গতিবেগ বৃদ্ধি পাচ্ছে ঘণ্টায় ৫০ কিলোমিটার পর্যন্ত। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে প্রথমে সুস্পষ্ট লঘুচাপ ও পরে নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ Bangladesh এর উপকূলীয় এলাকায় ২১.৩ উত্তর অক্ষাংশ এবং ৮৯.৬ পূর্ব দ্রাঘিমাংশ অবস্থান করছে। এ অবস্থায় দেশের ৪ সমুদ্রবন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এ অবস্থায় দেশের ১৫ জেলা ও দেশের অদূরবর্তী দ্বীপ ও চরগুলো ১ থেকে ৩ ফুটের বেশি উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। আজ আবহাওয়া অধিদপ্তর বিশেষ বিজ্ঞপ্তিতে এমন আশঙ্কার কথা নিশ্চিত করেছে। এসব বিপদ হঠাৎ করে আসতে চলেছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা। এ বিষয়টি আসার জন্য সবাইকে খুবই সতর্ক অবস্থানে থাকতে হবে, তা না হলে এই ধরনের জলোচ্ছ্বাস অনেক সময় প্রাণঘাতী হতে পারে বলে এমনটা আশঙ্কা করা হচ্ছে।
Bangladesh এর এই সিজনে ঝড় বৃষ্টির কবলে পড়ে প্রতি বছর, এবছরও তার ব্যতিক্রম নয়। পুরো দেশ জুড়ে যে ধরনের আবহাওয়া বিরাজ করছে, অতিরিক্ত বৃষ্টিপাত এবং নিম্নচাপ, লঘুচাপ সহ বিভিন্ন সমস্যা প্রতিনিয়ত পরিলক্ষিত হচ্ছে। অবস্থায় সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে আবহাওয়াবিদদের দ্বারা। অবস্থায় পুরো বঙ্গোপসাগর এখন উত্তাল রয়েছে। সমুদ্রে যেসব ট্রলারগুলো মাঝ সমুদ্রে রয়েছে তাদেরকে নিরাপদে উপকূলে আসতে আহ্বান জানানো হয়েছে।